সবাইকে ONLINE CLASS PANGSHA-র পক্ষ থেকে স্বাগতম।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা EFT dashboard থেকে কিভাবে দেখতে পারবো আমাদের কার বেতন কোন লটে হয়েছে, এ বিষয়টা আমি সুন্দরভাবে আপনাদের সামনে শেয়ার করব। আর EFT সার্ভারের ড্যাশবোর্ডে নতুন নতুন তথ্য কিন্তু যোগ হচ্ছে। তবে এই তথ্য দেখার জন্য প্রথমেই আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব এবং গুগল ক্রোম ব্রাউজারে আমরা অ্যাড্রেস বারে লিখব www.emis.gov.bd লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। কিবোর্ড থেকে এন্টার প্রেস করার পরে আমাদের EMIS সেলের যে এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেমের হোম পেজ, এটা এখানে শো করবে। হোম পেজটি শো করার পরে আমরা এখানে MPO EFT, MPO EFT-তে আমরা ক্লিক করব। MPO EFT-তে ক্লিক করলে এখানে আমাদের যে education management information system EMIS সেলের যে আমাদের লগ ইন অপশনটি এখানে আমরা দেখতে পারবো। এখানে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমরা এখানে লগ ইন করব। লগ ইন করার পর এখানে আমাদের EFT-র যে মূল ড্যাশবোর্ড সেটা ওপেন হয়ে যাবে। আমরা এখন EFT-র মূল ড্যাশবোর্ডে অবস্থান করছি। এখানে দেখেন কয়েকটা অপশন দেওয়া আছে। বিল সাবমিটেড, অর্থাৎ বিল সাবমিট কিভাবে করব সেটা দেওয়া আছে। EFT data update এটা দেওয়া আছে এবং পেমেন্ট স্ট্যাটাস। তা আমরা পেমেন্ট স্ট্যাটাস ক্লিক করব এবং ইয়ারটা এখান থেকে ধরায় দেব 24-25 এবং মান্থ এখান থেকে আমরা সিলেক্ট করব। যেহেতু আমরা ডিসেম্বর মাসের বেতন পেয়েছি এবং ডিসেম্বর মাসের বেতন থেকেই আমরা এটা দেখাবো যে কে কোন লটে বেতন পেয়েছেন। তা এখানে ডিসেম্বর মাস সিলেক্ট করার পরে এখানে আমরা লোডে ক্লিক করব। লোডে ক্লিক করার পরেই আমাদের সামনে আমাদের প্রোফাইলটা চলে আসবে, MPO-EFT-র যে প্রোফাইল। এখানে আমি তথ্যের গোপনীয়তা রক্ষার ক্ষেত্রে আমি এই তথ্যগুলো হাইড করে রেখেছি। তা এখানে এই তথ্যগুলো দেওয়া আছে এখানে। এবং সর্বশেষে যে লট একটা, এখানে লটের নিচে দেখবেন আপনারা লট দেওয়া আছে, লেখা আছে, এর নিচে 1, অর্থাৎ এখানে 1 দেওয়া আছে, অর্থাৎ প্রথম ধাপে যার বেতন আসছে সেটা এখানে 1 দেওয়া আছে। তারপরে এখানে 2 দেওয়া আছে, অর্থাৎ দ্বিতীয় ধাপের যার বেতন আছে এখানে নাম, bank account, date of birth details এখানে দেওয়া আছে। আমি এটা হাইড করে রেখেছি, আপনারা দেখে নেবেন আপনাদের প্রোফাইলে ঢুকে। এবং এখানে দেখেন সম্মানিত শিক্ষক মণ্ডলী, এখানে প্রথম ধাপে যাদের বেতন আছে তাদের 1, দ্বিতীয় ধাপে যাদের বেতন আসছে তাদের 2 এবং যাদের তৃতীয় ধাপে বেতন আসছে তাদের এখানে 3 শো করছে এবং সর্বশেষে চতুর্থ এবং পঞ্চম ধাপে যাদের বেতন আসবে বা এসেছে তাদের 4 এবং 5 এখানে শো করবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এতক্ষণ আপনারা EFT-তে কিভাবে দেখবেন যে আপনার বেতন কোন লটে এসেছে তার উপর ভিডিওটি আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেটকৃত খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজনে।